জন্য রক্ষা পেলেন মানিকচকের বিধায়িকা বিধায়কের দাবি সন্দেহভাজন গাড়িটি প্রথমে তার গাড়িকে সামনে থেকে ধাক্কা মারে পরে ঘুরে এসে পেছন থেকে ফলো করতে থাকে তারা ধাক্কা দেওয়ার চেষ্টা করে অল্পের জন্য রক্ষা পেলেন মানিকচকের বিধায়ক অল্পের জন্য রক্ষা পেলেন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র শনিবার রাত দশটা নাগাদ মালদহ মানিকচক রাজ্য সড়কের ধরমপুরের কাছে সাবিত্রী মিত্রের গাড়িকে সামনে থেকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে একটি গাড়ি বিধায়কের কোনো মতো একটি এলাকায় ঢুকে পড়ে ওই গাড়িটিকে এড়িয়ে যেতে সমর্থন হয় সন্দেহভাজন গাড়িটি সামনে থেকে ধাক্কা দেওয়ার পর কোনো মতে বিধায়কের গাড়ির চালন চালকের তৎপরতায় গাড়িটিকে পাশ কাটিয়ে বেরিয়ে যায় কিন্তু কিছুক্ষণ পরেই ওই সন্দেহজনক গাড়িটি আবারও ঘুরে এসে পেছন থেকে সাবিত্রী মিত্রের গাড়িকে ফলো করতে থাকে পরিস্থিতি সন্দেহজনক বুঝতে পেরে সাবিত্রী মিত্র জনবসতি এলাকাতে নিজের গাড়িটি দাঁড় করিয়ে মানিকচক থানা এবং মিল্কি পুলিশ ফাড়িতে খবর দেন সন্দেহজনক গাড়িটির খোঁজে পুলিশই তল্লাশি চালাচ্ছে সাবিত্রী মিত্র বলেন মানিকচকে একটি বড় খেলা ছিল সেখানে কাজ সেরে ফিরছিলাম ধরমপুরের কাছে একটি গাড়ি আমাদের গাড়িকে প্রচন্ড জোরে সামনে থেকে ধাক্কা মারে আমাদের ড্রাইভার কোনো রকম আমাকে বাঁচিয়ে দেয় তারপর দ্বিতীয়বার দেখি সেই গাড়িটি আমার পেছনে চলে এসেছে আজ একটা বড় ঘটনা ঘটে যেতে পারত আমার চল্লিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি ওরা অনেক বেশি ট্রেন্ড ছিল আমি আমার এলাকায় দিকেই চলে যাই গাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা পুলিশকে দিয়েছে এরকম জীবনেও কখনো দেখিনি আমি যখন মালিকচক বিধানসভা কেন্দ্রে কাজ শেষ করে ফিরছিলাম সেখানে একটা বড় ধরনের খেলা হচ্ছে সেই খেলা শেষ করে ফিরছিলাম এবং সেখানে আসার সময় আমরা যখন হিলকিল ঢুকছিলাম ঢুকাঢুকার মুখে তখন একটা গাড়ি আমাদের গাড়ির সঙ্গে প্রচণ্ড জোরে সামনাসামনি ধাক্কা মারে মারার চেষ্টা করলে আমার ড্রাইভার কোনো মতো ড্রাইব একা করে আমাকে বাঁচিয়ে দেয় তারপরে আমার আমরা সোজা চলে আসি তারপরে দ্বিতীয়বার আবার দেখি সেই গাড়িটা আমার সামনে আইসিকে আমরা ফোন করেছি আইসি সাহেবের সামনেও গাড়ি যাচ্ছে না আমার সামনে আবার সেই গাড়ি আমি যেখানে ওরা গাড়ি স্লো করছে এবং আমাকে ওরা প্রালে মারার মানে একটা পরিকল্পনা তারা নিয়েছিল এবং আমার গাড়ির সঙ্গে ওরা শোক সোক করছে যেটা আমাকে প্রথম ধাক্কা পেয়েছিলো আইন কিছু হয়তো রকম হতে পারে চলে গেছে কিন্তু সেটা হয়নি এবং আমার প্রাণটা সংশয়ের মধ্যে মানে আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো এটা আমার মাথায় আছে আমার চল্লিশ বছর অভিজ্ঞতা থেকে আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন ছিল আমার সিকিউরিটি ছিল আমি দেরাজারা আইসিকে বলি এবং তৎক্ষণাৎ আমি আমার গাড়ি ওর ওর গাড়ি যখন আমার গাড়ির সামনে দেখি ফিরে গিয়ে আমি আবার নিজের এলাকার দিকে মা আমার থানার দিকে চলে যাই এবং আমাদের আইসি নিউজ বাজার আইসি আমাদের এসপি সাহেব সবাই মিলে তৎপরতার সঙ্গে আমাকে ওনারা ই করে বার করে দিয়েছেন আমি বাড়িতে আছি